আপনি যদি আপনাদের যদি একটা ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে মানুষের মতো লাখ লাখ টাকা আপনি ইনকাম করতে চান, সে এই ভিডিওটা আপনাদের জন্য। তো বন্ধুরা, মানুষ কিন্তু অ্যাডসেন্স থেকে ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তার জন্য কিন্তু সঠিক পদ্ধতিতে আপনাদের একটা ইউটিউব চ্যানেল খোলা লাগবে এবং সঠিক পদ্ধতিতে আপনাদের কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু 10-12টা সিডিং অন করতে হবে এবং চ্যানেলটা কিন্তু কাস্টমাইজ করতে হবে। এই যে পদ্ধতিগুলো আছে, এইগুলো যদি ধাপ যদি আপনি পূরণ করেন, আপনাদের সঠিক পদ্ধতিতে একটা যদি চ্যানেল ক্রিয়েট করতে পারেন, সেই চ্যানেলটা কিন্তু তাড়াতাড়ি বুস্ট হবে এবং সেই চ্যানেল থেকে আপনি তাড়াতাড়ি ইনকাম করতে পারবেন। তাই সেই চ্যানেল থেকে আপনি যে কোনো ভিডিও ঢাললে কিন্তু আপনাদের ভিডিও কিন্তু ভিউজ আসবে। তো বন্ধুরা, ইউটিউব যে চ্যানেলটা আছে সেটা খুললে হবে না, সেখানে কিন্তু অনেকগুলো সিডিং থাকে, সেই সিডিংগুলো অন করতে হয়, কাস্টমাইজ করতে হয়, লোগো সেট করতে হয়, ব্যানার সেট করতে হয়, তারপরে কিন্তু একটা প্রফেশনাল চ্যানেল খোলা হয়। তো কথা না বলে শুরু করে দিই, মানুষ যেরকম করে একটা ইউটিউব চ্যানেল থেকে লাখ লাখ টাকা ইনকাম করে, তারা কিন্তু সঠিক পদ্ধতিতে একটা চ্যানেল ক্রিয়েট করে। তো সেই চ্যানেলটা আপনাদের খোলা শিখাচ্ছি বন্ধুরা। সো বন্ধুরা, আপনি যদি একটা নিউ একটা ইউটিউব চ্যানেল খুলতে চান এবং নিউ ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনাদের সরাসরি দরকার পড়বে আপনাদের নিউ একটা জিমেল আইডি। তো সিম্পলি আপনি নিউ একটা জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য সিম্পলি আপনি জিমেলেতে ক্লিক করে দেবেন। তো জিমেলেতে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের এখানে কর্নারে আপনি প্রেস করে দেবেন। তো এখানে প্রেস করে দেবেন, যেহেতু আমরা কিন্তু একটা নিউ একটা জিমেল অ্যাকাউন্ট খুলবো এবং নিউ একটা জিমেল আইডি খুলবো, তার জন্য দেখো অ্যান অ্যানাদার অ্যাকাউন্ট নামে অপশানটা আছে, এখানে প্রেস করে দেবেন। তো এখানে প্রেস করে দেবেন, তারপর গুগল নামে যে অপশানটা আছে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো বন্ধুরা, এখান থেকে আপনি কিন্তু একটা নিউ একটা জিমেল আইডি বা জিমেল অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। তো বন্ধুরা, এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমরা কিন্তু একটা কিন্তু ইউটিউব চ্যানেল করবো। তারপর দেখো বন্ধুরা, ক্রিয়েট অ্যাকাউন্ট নামে অপশানটা আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখো প্রথমে কিন্তু দেওয়া আছে ফর my personal use, তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের নামটা চাইছে, তারপর এখানে কিন্তু আপনাদের সারনেমটা চাইছে। তো আপনাদের দেখাচ্ছি এক এক করে। তো এখানে কিন্তু আমার ইউটিউব যে চ্যানেলটা আছে সেই নামটা আমি এখানে প্রেস করে দিচ্ছি, Raj Khan। তো বন্ধুরা, এখানে খান দেওয়ার পর বন্ধুরা এখানে টেক দেবো, TECH take বন্ধুরা। টেক দেওয়ার পর বন্ধুরা তারপর আপনি কিন্তু এখানে নেক্সট বাটনের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে নেক্সট বাটনটা আমরা প্রেস করে দেবো। তো আমাদের যে জিমেল আইডি আছে সেটা আপনাদের চলে যাবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের ডেট অফ বার্থ দিতে হবে, আপনাদের যেটা হয় সেই ডেট অফ বার্থটা আপনি দিবেন। তো আপনাদের যে প্যান কার্ড হোক বা আধার কার্ড হোক, যে ডেট অফ বার্থ আছে আপনি ওই ডেট অফ বার্থটা দিবেন, কারণ আপনাদের ইউটিউব চ্যানেলটা যদি কোনো হয়ে যায় একদিন, আপনি কিন্তু সেই ডেট অফ বার্থে আপনি কিন্তু ফিরিয়ে আনতে পারবেন ইউটিউব চ্যানেলটা। তো আমার যে ডেট অফ বার্থটা হয় আমি কিন্তু সেটা দিচ্ছি। তো দেওয়ার পর বন্ধুরা আপনি পুরুষ হলে মেল দেবেন আর ফিমেল হলে কিন্তু ফিমেল দিয়ে দেবেন। তো মেল দেওয়ার পর বন্ধুরা নেক্সট বাটনটা আমরা প্রেস করে দেবো। তো নেক্সট বাটনতে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে এসেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আপনাদের দেখাচ্ছি এক করে। তো তারপর আপনাদের এখানে কিন্তু অনেকগুলো জিমেল সাজেস্ট করছে। তো আপনি যে জিমেলটা খুব ভালো লাগলো বা সুন্দর লাগলো সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমার যে প্রথমেরটা আছে সেটা কিন্তু আমার নামের সঙ্গে মিল এসে আমি কিন্তু এটা সিলেক্ট করে দিলাম। প্রথমেরটাতে সিলেক্ট করে দেবো, নেক্সট বাটনতে ক্লিক করে দেবো। তো নেক্সট বাটনতে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের জিমেলটা আছে, সেই জিমেলের আপনাদের পাসওয়ার্ডটা চাইছে। তো আপনি কিন্তু আপনাদের অনুযায়ী আপনি কিন্তু পাসওয়ার্ডটা দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে আপনাদের দেখাচ্ছি।
সো বন্ধুরা দেখো আমি কিন্তু জিমেলে পাসওয়ার্ডটা দেওয়ার পর বন্ধুরা নেক্সট বাটন যে এখানে আছে এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখানে নেক্সট বাটনতে ক্লিক করে দেওয়ার বন্ধুরা তারপর আপনাদের এখানে কিন্তু ঘুরতেছে, ঘোরার পর বন্ধুরা তারপর আপনাদের জিমেল অ্যাকাউন্টটা হওয়ার পর বন্ধুরা এই নেক্সট বাটনতে ক্লিক করে দেবো। তো নেক্সট বাটনতে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর আপনি এখানে স্ক্রল করে আপনি কিন্তু একটা অপশন পাবেন I agree. তো সিম্পলি আপনি I এগ্রিতে ক্লিক করে দেবেন। তো I এগ্রিতে ক্লিক করে দেবেন বন্ধুরা, তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস হয়ে যায়। তারপর কিন্তু আপনাদের যে ফোনটা আছে সেই ফোনটাতে কিন্তু আপনাদের জিমেল আইডি কিন্তু খোলা হয়ে যায়। তো এই জিমেল আইডি দিয়ে কিন্তু আমরা কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলবো এবং এই ইউটিউব চ্যানেল থেকে আমরা কিন্তু টাকা ইনকাম করবো। তো দেখো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এখানে কিন্তু জিমেল আইডিটা কিন্তু খোলা হচ্ছে এবং আপনাদের এই ইমেল আইডি দিয়ে কিন্তু আমরা কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলবো। তো সিম্পলি আমি কিন্তু এখানে চলে যাবো, তারপরে ইউটিউবে চলে কিন্তু আসতে হবে আমাদের কিন্তু ইউটিউবে। তো সিম্পলি আপনি কিন্তু ইউটিউবে আসার পর বন্ধুরা, এখন কিন্তু ইউটিউবে আসার পর বন্ধুরা আমরা কিন্তু যে জিমেল অ্যাকাউন্টটা খুলছি সেই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু আমরা লগ ইন করবো। তো সিম্পলি আপনি এখানে প্রেস করবেন, এখানে প্রেস করে দেবেন বন্ধুরা, এখানে কিন্তু আপনি অ্যাকাউন্ট ইয়ে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা, যেহেতু আমরা একটা নিউ জিমেল খুলছি সেই জিমেলটা দিয়ে আমরা কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলবো। তো সিম্পলি আমি কিন্তু এখানে অল্প একটু ওয়েটিং নিতে হবে। ওয়েটিং নেওয়ার পর বন্ধুরা আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্টটা কিন্তু এখানে কিন্তু লগ ইন করতে হবে। তো সিম্পলি আমি কিন্তু লগ ইন করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা শেষে কিন্তু আপনি যে জিমেলটা খুলবেন সেই জিমেলটা আপনি কিন্তু শেষে পেয়ে যাবেন। তো সিম্পলি আমি কিন্তু এই জিমেলটা ক্রিয়েট করে এই জিমেলটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেবেন বন্ধুরা, তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে বন্ধুরা দেখো ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট চ্যানেল বন্ধু, ক্রিয়েট এ চ্যানেল। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, ক্রিয়েট এ চ্যানেল করে ক্লিক করার পর বন্ধুরা তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে এসেছে। তো সিম্পলি আপনাদের এখানে কী করতে হবে, আপনাদের এখানে কিন্তু ফটো সেট করতে হবে, লোগো সেট করতে হবে, অনেক কিছু কিন্তু করতে হবে। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের এখানে কিন্তু আমরা ক্লিক করব, তারপর ক্রিয়েট চ্যানেলতে যাবো। যাওয়ার পর বন্ধুরা আমরা কিন্তু সবগুলো কিন্তু এক এক করে সিলেক্ট করব। তো সেটা আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। তো এখানে যাওয়ার পর বন্ধুরা আপনি থ্রি এলে এখানে যাবো, তারপর আমরা এখান থেকে আমরা কিন্তু একটা প্রোফাইল এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, দেখো এখানে কিন্তু আপনাদের চাইছে কভার ফটো এবং ডিপি আপনাদের সম্পূর্ণ চাইছে। তো সিম্পলি আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, দেখো দেওয়া আছে কিন্তু গ্যালারি নেবে। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো সিম্পলি আমি কিন্তু এখানে ক্লিক করবো, এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করবো, আমাদের যে ইয়েটা আছে সেটা ব্যানারটা আছে সেটা কিন্তু আমরা সিলেক্ট করব। তো ব্যানার সিলেক্ট করার জন্য সিম্পলি আমি কিন্তু এখানে প্রেস করে দেবো এরকম করে। তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, ব্যানারটা আমরা এক করে এরকম করে নেওয়ার পর বন্ধুরা সেভেতে আমরা ক্লিক করে দেবো। তো ব্যানারটা আছে সেটা কিন্তু আমাদের সেট হয়ে যাবে এবং সেট হওয়ার পর বন্ধুরা তারপর আপনাদের থাকবে কিন্তু লোগোটা। তো লোগোটা সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেবেন, আপনি যে ফটোটা আপনি লোগো বসাইতেছেন তো সেম সেই ফটোটা আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ধরে নাও আমি এই ফটোটা বসাবো, তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে এখানে কিন্তু দেওয়া আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেভ না সেভে। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা, আপনাদের যে ফটোটা আছে যে ইয়ের ফটোটা সেটাও সিলেক্ট হয়ে যাবে এবং ইয়েওটা হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলের নামটা থাকবে, এখানে কিন্তু হ্যান্ডেলটা থাকবে, এখানে কিন্তু আপনাদের লিঙ্কটা থাকবে, এখানে কিন্তু ডিসক্রিপশন থাকবে। তো আপনি কিন্তু ডিসক্রিপশনে আপনাদের যে অনুযায়ী আপনাদের চ্যানেলটা হয় সেই অনুযায়ী আপনি কিন্তু লিখতে পারেন। তো হতে পারে আমি কিন্তু এখানে কিন্তু লিখতেছি আমার যে চ্যানেলটা আছে সেটা টেক চ্যানেলে। তো সিম্পলি আপনি কিন্তু কিছু লেখার পর বন্ধুরা আপনি এখানে সেভেতে ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করে দেবেন আপনাদের কিন্তু ইয়াটা হয়ে যাবে।
তো এখানে কিন্তু আপনাদের অল্প একটু ওয়েটিং করতে হবে। ওয়েটিংয়ের পর কিন্তু আপনাদের সবগুলো কিন্তু লোগো থেকে শুরু করে সবগুলো কিন্তু আপনাদের সেট হয়ে যাবে। আপনাদের অল্প একটু কিন্তু টাইম নেবে। বন্ধুরা আপনাদের লোগো টোগো যদি সবগুলো সেট হয়ে যায় তারপর আপনি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর বন্ধুরা আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু সার্চ দেবেন আপনাদের youtube.com studio. তো youtube.com studio আপনি কিন্তু হাতে লেখে টাইপ দিয়ে তারপরে এখানে কিন্তু আপনি সার্চ দেবেন। তো youtube.com হলে হবে, তারপর আপনি কিন্তু এখানে সার্চ দেবেন। তো এখানে সার্চ দেওয়ার পর তারপর দেখতে পারেন ইউটিউব স্টুডিও যে অপশানটা আছে সাইটে আছে, আপনি এখানে প্রেস করে দেবেন। তো এখানে যখনই প্রেস করে দেবেন আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস। তো বন্ধুরা আপনি কী করবেন, আপনি যেহেতু একটা ইউটিউব চ্যানেল সেটিং করবেন, তো সেটিংগুলো অন করার জন্য সিম্পলি আসতে হবে ক্রোম ব্রাউজারে। তো এখানে সার্চ বোর্ডে আপনি সার্চ দিবেন youtube.com studio. তো এখানে youtube.com studio search দেওয়ার পর বন্ধুরা এখানে লগ ইন এখানে ক্লিক করে দেবেন। তো তারপর আপনাদের ফোনে যদি YT studio থাকে সেই YT studio থেকে কিন্তু নিয়ে চলে যাবে আপনাদের ক্রোম ব্রাউজারে। তো এখানে কিন্তু আপনাদের কিন্তু ক্রোম ব্রাউজারে কিন্তু নিয়ে আপনাদের এখানে কিন্তু অনেক কটা সেটিং অন করতে হয়, সেই সেটিংগুলো আপনাদের এক এক করে বোঝাবো বন্ধুরা। তো এখানে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কর্নারে কিন্তু একটা আইকন আপনি পেয়ে যাবেন সেটিং এখানে। তো সিম্পলি সেটিং এখানে ক্লিক করে দেবেন। তো এখানে আমি আপনাদের এক এক করে বোঝাবো, আপনি কিন্তু এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে, সেই জিনিসগুলো সে আপনাদের দেখাচ্ছি। তো সিম্পলি আপনি এই চ্যানেলে যাবেন, চ্যানেলে যাওয়ার বন্ধুরা দেখো এখানে কিন্তু আপনাদের চাচ্ছে, এখানে কিন্তু আপনি যাবেন এখানে। তো এখানে যাওয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটে অপশান দেওয়া আছে, একটা ইন্ডিভিজুয়াল আছে আর দুইটা কিন্তু ইন্ডিভিজুয়াল করতে হবে। সেই দুটো জিনিস কি আপনাদের দেখাচ্ছি। সো বন্ধুরা দেখো এই দুটো জিনিস হলো আপনাদের সবার প্রথমে আপনাদের করতে হবে ফোন নাম্বার দিয়ে ইন্ডিভিজুয়াল। তো আপনি মোবাইলে যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটাতে আপনি ইন্ডিভিজুয়াল করে নেবেন। আর দুই নাম্বারটা হলো আপনাদের যে ইয়েটা আছে বন্ধুরা, এই যে ইয়ে কিন্তু আপনাদের ফেস আছে সেই ফেস কাম দিয়ে আপনি ইন্ডিভিজুয়াল করতে পারেন এবং আপনি কিন্তু ইয়ে দিয়ে করতে পারেন, আপনার আধার কার্ড হোক প্যান কার্ড দিয়ে ইন্ডিভিজুয়াল করে নেবেন। তো আপনাদের ব্যাপারটা বুঝে গেছেন। তারপর আপনি এখানে কিচ্ছু নেই। তো এখানে কিন্তু একটা অপশান দেওয়া আছে, আপনি যদি ক্লিক করেন আপনাদের দেখাচ্ছি। তো এখানে যদি আপনি বাচ্চাদের জন্য ভিডিও বানান তো আপনি কিন্তু নিচেরটা করতে পারেন। আর আপনাদের চাচ্ছেন আপনাদের ভিডিওটা সবাই দেখে, বাচ্চা দেখে সবাই পর্যন্ত দেখে, তো আপনি কিন্তু মিডলেরটাতে ক্লিক করে দেবেন। এই যে প্রথমেরটাতে ক্লিক করে আপনাদের এখানে কিন্তু হয়ে যাবে। তো আর আপনাদের এখানে কিচ্ছু করতে হবে না। তারপর এখানে আপনি কিন্তু তার আপলোড সেকশানে চলে যাবেন। তো সিম্পলি আপনি আপলোড যে অপশানটা আছে এখানে যেতে হবে, এই আপলোড অপশানে। তো এখানে আপলোড অপশানে যাওয়ার পর বন্ধুরা তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে এসেছে। তো বন্ধুরা আপলোড অপশানে দেওয়ার পর বন্ধুরা তারপর আপনাদের এখানে দেখাচ্ছি, এখানে কিন্তু আপনাদের চাইছে ক্যাটাগরি থেকে শুরু করি এই যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু ক্যাটাগরি এখান থেকে ক্লিক করে, যেহেতু আমি সাইন অ্যান্ড টেকনোলজি তো আমি কিন্তু এখানে ক্লিক করে দেবো। আপনি যদি ব্লগিং হয় তো আপনি যদি মিউজিক ভিডিও বানান তো মিউজিক দিবেন। তো এখানে কিন্তু সাইন অ্যান্ড টেকনোলজি দিলাম। তো তারপর এখানে আপনাদের দিতে হবে, এখানে দেখাচ্ছে বন্ধুরা। তারপর আপনাদের কিন্তু ইয়ে ল্যাঙ্গুয়েজ দিতে হবে। তারপর আপনাদের এগুলো আপনি কিন্তু করে নেবেন। আপনাদের ল্যাঙ্গুয়েজ, আপনি যে ল্যাঙ্গুয়েজে ভিডিও বানান সেই ল্যাঙ্গুয়েজটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনি যদি হিন্দি দিয়ে ভিডিও বানান তো হিন্দিটা সিলেক্ট করবেন, আপনি যদি বাংলা ভিডিও বানান তো বাংলাটা সিলেক্ট করে নেবেন। তো এই যে সেটিংগুলো আছে এই সেটিংগুলো আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি। তো আপনাদের একটা ক্যাটাগরি চুজ করতে হবে, তারপর আপনাদের ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে, তারপর আবার ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে। আপনি এগুলো অন করে তারপর আপনি কিন্তু এই যে সেভ নাওতে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে যখন ক্লিক করে দেবেন আপনাদের যে সেটিংগুলো আছে সেই সেটিংগুলো কিন্তু অন হয়ে গেছে। তো আর আপনাদের কোনো সেটিং অন করতে হবে না। I hope আপনাদের ভিডিওটা অনেকটা লম্বা হলো। আর আপনি যেগুলো সেটিং দেখা যায় এই সেটিংগুলো অন করলে আপনাদের আর কোনো দরকার পড়বে না। আপনি সিম্পলি একটা চ্যানেল আপনি এরকম করে ক্রিয়েট হয়ে যাবে, ক্রিয়েট করে সেখান থেকে আপনি ভালো টাকা আর্নিং করতে পারেন। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। তো আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর সিম্পলি আপনি এরকম করে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন।